Good morning.
Good morning.
আমাদের চা পর্ব কমপ্লিট। এখন ছটা পনেরো, একদম আটটাতেই বেরোবো। রাহুল চলেও এসছে, অসুবিধা নেই। পৌনে আটটা বেজে গেল। মোটামুটি স্নানটা কমপ্লিট করে জামাটা পরে নিয়েছি, চুলটা আঁচড়ে নেবো। আটটাতে টার্গেট, আটটাতেই বেরোবো। কিন্তু পূর্ণিমাটা এখনও এলো না। যাই হোক, না এলে আর কী করা যাবে, মুড়ি একটু চা খেয়ে বেরিয়ে। আটটা বাজতে পাঁচ, দেখি রাহুল রেডি হয়ে গেছে মোটামুটি। ওই চিকেনটা মনে হয় রেডি করছে। চিকেনটা রেডি হলে বেরিয়ে যাবো। পূর্ণিমা এলো না, নিচে যায়, কাজ লেগেই যায়। আর নিচে গিয়ে লালটুকে বলে একটু মুড়ি আর একটু চা। বেশ, আজকে যাচ্ছি ছেলের ওখানে। জানো, ছেলেরা আজকে একটা নতুন উদ্যোগ নিয়েছে, আজ থেকেই শুরু করছে। তা সেখানে আমরা উপস্থিত থেকে প্রাণ ভরে আশীর্বাদ করে আসি। জয় মা বড় মা। আজকে এই ফাঁকা ঘরেই বেরোতে হলো, করা যাবে। নিচে আছে সব লোকজন, অসুবিধা নেই, ফাঁকা নেই। পূর্ণিমার মুনমুনটা না থাকলে মনটা খারাপ লাগে বেরোনোর আগে। করা যাবে, হয়তো কোনো কাজে আটকে গেছে। রেডি হলো? চলো চলো চলো, রেডি রেডি। হ্যাঁ, আটটা বাজতে পাঁচ। কটায় নিলি? চারটে, ঠিক আছে, হয়ে যাবে। আটটা বাজতে পাঁচ, আটটাই বলেছি। তাড়াতাড়ি করে আমাকে, তোর ওই টিফিন আর হতে দেরি হয়ে যাবে, আমাকে হয়ে যাবে। বেশ বেশ, খুব তাড়াতাড়ি কথা না, যা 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 যা। বেশ লালটু, গৌতম, আজ একটা শুভ দিন। ছেলে বৌমা একটা নতুন উদ্যোগ নিয়েছে, শাশ্বতী অন্ন সেবা ফাউন্ডেশন আজকে প্রথম শুরু করতে চলেছে। আমি ওখানে যাচ্ছি। আজ একটা শুভ দিন শুরু হতে চলেছে। আমার এখানে রাহুল এবং বাবু যে ওরা যে কাজটা করে আর কি, তার যে চার্জটা দেওয়া হয় প্রতি কেজি, হ্যাঁ, সে তার উপরে আজ থেকে পঁচিশ পয়সা করে আরও পার কেজিতে বাড়িয়ে দেবে। ঠিক আছে, ওকে।
হ্যাঁ ঠিক আছে।
ও হলো, তাড়াতাড়ি কর। এই যে মিন্টু, এটা নিয়ে নাও, এটা আমার ওষুধ।
ওষুধ তাহলে আমি সামনে এসে ভরে দিই তোমার সব আছে।
হ্যাঁ বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, জলের বোতল আর এটা। চলো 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 চলো।
কাকু।
হুম, ঘরগুলো যতটা পারো গুছিয়ে রাখো। হুম, ঠাকুর ঘরটা বিশেষ করে।
এ টাকা পড়ে রয়েছে।
হ্যাঁ, ওই ঠাকুর ঘরে ওই জুতোর সেলফটা সরা। হ্যাঁ হ্যাঁ, ওখানে রাখে নাকি তাই?
হ্যাঁ, ওখানে তো দেখা যাবে না।
প্রথম থেকেই তো খেয়াল করা উচিত ছিল তোর।
হ্যাঁ, কমেন্ট করেছে কেউ?
না না, সেটা না, কমেন্ট তো করেছে, ঠিকই করেছে তো। হ্যাঁ, আমি তো অত খেয়াল করি না, না এবারে যারা দেখে মানে অবশ্যই।
হ্যাঁ, কমেন্ট তো। হুম, যারা দেখে তার ডিপলি দেখে কোথায় কি রেখেছে না, ভুলটা ধরে না, এটা উচিত তো তাই।
হ্যাঁ, না ঠিকই তো আছে। হুম, তাহলে ভুলটা ধরিয়ে দেয়।
হ্যাঁ, ভুল ধরিয়ে দেয়।
অবশ্যই তাদেরকে thanks জানাই, ধন্যবাদ জানাই।
হ্যাঁ হ্যাঁ
তারা আমাকে সম্মান করে বলেই বুঝতে পারে যে কাকু তো সব দিকে নজর দিতে পারে না, সম্ভবও না।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা এই ভুলগুলো আর নিচে দেখা যায়।
এবারে এইগুলো কাকিমা থাকলে তার কোনো প্রশ্নই ছিল না, যেহেতু ও নেই সেহেতু এই সমস্যাগুলো তো তৈরি হয়। আস্তে আস্তে শিখছি নাকি,
হ্যাঁ হ্যাঁ না না, ঠিকই।
আস্তে আস্তে শিখছি। জয় বড় মায়ের নাম নিয়ে চলো বেরিয়ে চলো।
হ্যাঁ,
আজকে সুমনদা শাশ্বতী অন্নদান ফাউন্ডেশনের কাজ শুরু করতে চলেছে। হ্যাঁ, এই খুশি তো হবেই।
সব দেখতে পাচ্ছে, ফুল পাচ্ছে, বুঝতে।
হ্যাঁ, চলো।
এই কালকে তোমার মেয়ে বলো যেটা ছেলে ছিল, ওর নামে আবার দুটো গাছ কিনে আনলো। আগের বছর থেকে স্টার্ট করেছে, মায়ের বাদ দিয়ে একটা করে গাছ লাগাবো ঘরে।
হুম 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 হুম
কালকে দেখলাম দুটো গাছ নিয়ে এলো, বলে দু বছর হচ্ছে আমি করছি, দু বছর দুটো গাছ, এরপরে বা তিন বছর হলে তিনটা গাছ, আমি কিন্তু একটা করে গাছ বাড়াবো।
আচ্ছা,
এইগুলো তো মনের মধ্যে আসছে,
হ্যাঁ হ্যাঁ, সেটা বটে।
তাহলে চিন্তা ভাবনাটা আলাদা।
হ্যাঁ, রেডি? চলো, সে আটটা কুড়ি হলো, যাক ঠিক আছে।
হুম,
না, আমি চেয়েছি এটা কার রে, এটা কি পয়সা কোথা থেকে এলো তোর?
দশ টাকার নোট মনে হচ্ছে। ওর ওর গুটিয়ে রাখা মানে ওর
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ, আটটা সাতাশ, রেডি হয়ে গেলাম। রাহুল, মিন্টু, পূর্ণিমা, না পূর্ণিমা যাচ্ছে না, ও ও ঘর যেন অন্ধকার না হয়ে যায়, তার জন্য আলো দেবে। বেশ, ঠিক করে দেখে শুনে রেখো, যতটুকু পারবে সামলাও।
টাটা
আসি, চলো, আসি কি তুমি তো যাচ্ছ,
টাটা। না, ও তো চলে গিয়েছে, কোনো চিন্তা নেই, মনে হয় চলে যাবে।
হ্যাঁ চলো চলো চলো, ধরো।
তাহলে সাড়ে আটটাই বাজলো,
স্যার একটাই বেরোবো বললাম, আধ ঘন্টা লেট হলো, তোমার ওখানে সাড়ে বারোটা মোটামুটি ধরো।
আধ ঘন্টা লেট হয় না, সাড়ে বারোটা হলে হবে না, বারোটাতেই ঢুকতে হবে, কোথাও দাঁড়াবো না। এই যে ওই ওই বেরোচ্ছি,
হুম, ট্রেন যাচ্ছে, আমরাও যাচ্ছি।
ট্রেন হয়ে যাচ্ছে। তাহলে আমার ওই জায়গাতে একটা কিছু করলে ট্রেন যাওয়া দেখবো নাকি ফাঁকা মাঠের মধ্যে।
আগে কিছু করতে গো,
হ্যাঁ করবো করবো, দাঁড়াও, শরীরটাকে একটু বাগিয়ে নি।
কিছু একটা করতে হবে। আমার বলো না, কালকে ওইটা দেখে ভালো লাগলো, আর ওই ভরত ঘোষের ইয়েটাতে আমার সত্যি আমার মন ছুঁয়ে গেছে।
হুম হুম
যা হোক হলো বুঝলি রাহুল, কালকে ভরত ঘোষকে বীরভূম ডিস্ট্রিক্টের সেরা ব্যবসাদার হিসাবে স্বীকৃতি দিল।
দেখো আমার জায়গাটা কিরকম হবে। এবারে এবারে একটা ঘর, হ্যাঁ মানে একদম রাউন্ডের মাঝে,
ওই দেখো ওখানটায় বেরিয়ে এলাম। হ্যাঁ,
ওদিকে ট্রেন, এদিকে ইয়ে, ওইদিকে ব্রিজ, ভিউটা দারুণ হবে।
ভিউটা দারুণ হবে।
প্ল্যান তো ছিল গো, বৌদি চলে গিয়ে সব গন্ডগোল করে দিল।
হুম,
যার কিছু না হলো অন্তত এখানে মাঝে মাঝে এসে থাকার জন্য একটা কিছু বানিয়ে দিতাম। ওটা তো আর অসম্ভব কিছু ছিল না।
না না,
আর একবার কিছু করে বসলেই তখন প্ল্যান আসবে।
হ্যাঁ
যাও ফুল করে দিও।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়, ঠিক আছে, ঢুকে আছে, যাও চলে যাও, ফাঁকা হয়েছে।
হ্যাঁ, হয় না,
বেরোলে যে ভদ্রলোক তুমি নন।
অন্য নয়, না অন্য ঢুকে আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। ছোট বাবু কই আসেনি? এই যে পূর্ণিমার তৈরি ওষুধ, ঘোল
ঘোল ঘোল
ঘোল খাবি ছেড়ে দেবা আমাকে। না সত্যি কাজে দিচ্ছে, আর টেস্টিও ভালো লাগছে বেশ। এটা নিয়ে যাচ্ছি, এটা মুখ লাগিয়ে দিলাম প্রথমে, কেউ যেন ভাগ না চায়।
ভাগ না চাই।
ওই জন্য মুখ দিয়ে খেয়ে নিলাম, তাহলে আর কেউ চাইতে পারবে না।
হুম,
আর কেউ চাইলে বলো ভাই আমি একটু করে দিয়েছি তোমাকে, আমি দেবো না, এটা দেওয়া যাবে না।
একটু দেওয়া যাবে।
সারাদিনে আর সকালের ডোজ হয়ে গেছে, আর দুবার তিনবার, তিন দুবারে বাকিটা সে, বা খুব জোর হলে তিনবার হবে। এরপরে রাহুল ওই ইয়েতে দাঁড়ানোর দরকার নাই, ভাইপোর দোকানে, সোজা সেই শক্তি করে সেই চায়ের দোকানে, ওই যে কাকা, কাকার দোকানে,
হুম। হ্যাঁ। আচ্ছা বেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকার দোকানে চা।
কাকার দোকানে চা, পুরি ঘুগনি কি খাবে, যা খাবে খেতে পারবে। কি খাবি রাহুল? ঠিক খাও, ঠিক আছে, দেরি করো না। হ্যাঁ ভালো আছি স্যার। ওদের কি খাবে? তবে তিনটে চা করে দাও, চিনি ছাড়া একদম সুন্দর করে। কি খাস্তা কচুরি নাকি? হ্যাঁ খাও খাও খাও। এই চা কেমন? কচুরি কেমন মিন্টু? কটা কটা? দুটো আবার সাঁটানো হলো, মানে চার পাঁচটা না হলে আর সাঁটানো হয় নাকি? না ওখানে গিয়ে খেতে হবে। হ্যাঁ কাজেই আজে বাজে খেয়ে পেট ভরিয়ে দিও না, ভালো মন্দ খাওয়া হবে ওখানে গিয়ে। কিন্তু ওখানে নিরামিষ, সমস্যা হচ্ছে। দেখ তোমার জন্য এদিক ওদিক ব্যবস্থা হয়ে যাবে। আহ সলিড চা।
কটা বাজে এখন?
এগারোটা পাঁচ, একটা টোল পেরেছি সবে,
হ্যাঁ,
এখনো দুটো টোল বাকি। হুম
দশটা বারোটা দশ হয়ে গেল।
হুম
কোথায় রয়েছি
এই হলদিরাম।
বলছিলাম? কেষ্টপুরের ওই ওই ওইখানটা দিয়ে বেরোবো। রেডি হলো মিন্টু, বললে কি তুমি সাড়ে বারোটা বাজিয়ে দিবে মনে হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বলি সাড়ে বারোটা হবে, সাড়ে বারোটা হয়ে গেল।
না বারোটা বললে
না, কিন্তু এই এই কলকাতা ঢুকে গিয়েছে তো যাতে হয়ে গেল যে।
কলকাতা ঢুকে গিয়ে কলকাতা ঢুকে গিয়ে যেতে হয়ে গেল।
হ্যাঁ, এত জাম,
তাহলে আর কলকাতায় ঢুকবো না, তাহলে আমরা বাপুশালি থাকবো। ওই জন্য তো আমি আসি, কলকাতায় ঢুকি না। কি বলো, জ্যাম রয়েছে দেখতে পাচ্ছ?
এই যে জাম লাস্ট স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে গেল গাড়ি,
গাড়ি দাঁড়িয়ে গেল। আমি আজকে মিন্টুকে সামনে দিয়ে দিলাম, দিয়ে হ্যাঁ ফাঁকে আসছিল আর রাহুল যা চালাচ্ছিল, তাড়াতাড়ি যেতে হবে বলে ঝাঁকানি দেখলাম শুয়ে থাকি, তাহলে আর চাপ পড়বে না কোমরে, নিয়ে শুয়ে পড়লাম।
একবারই আসছিলাম। হুম,
যাই হোক, ছেলে দুবার ফোন করে ফেলেছে অলরেডি।
হুম, বারোটা বারোটাই
হ্যাঁ হ্যাঁ, এবারে বারোটাতেই তো টার্গেট ছিল, বেরোতে আধ ঘন্টা লেট, তার সেই আধ ঘন্টা এখানে লাগবে।
ওই আধ ঘন্টা এদিকে মেকআপ হয়ে গেল।
চলো দেখা যাক। বারোটা পঁচিশ, এই কেষ্টপুর পেরোচ্ছি। হুম, এইখানটা দিয়ে বেরোলেই বুকটা ছাড়াম ছাড়াম করে।
হুম,
এই যে হসপিটালটা কি নাম জানি, ভুলে যায়, ভুলে যাওয়াই ভালো।
গুড অ্যাস না good as
Good days, good days.
Good days তোমার ভাই।
হুম, কেষ্টপুরে খালের পাড় দিয়ে যাচ্ছি। এই জাস্ট গুড ডেজ হসপিটালটা পেরোলাম। ওখানটা পার হলেই একটু ইমোশনাল হয়ে পড়ি, যখনই যাই মনে পড়ে যায় এই চার প্রায় সাড়ে চার বছর পাঁচ বছরের মধ্যে কাছের মানুষদের মধ্যে স্ত্রী বিয়োগ, তারপরে দু দুটো ভাই, তারপরে তো শ্বশুর বাড়ির সব আছি। বারোটা পঁয়ত্রিশ হয়ে গেল, এই পৌঁছে গেছি এই যে তিনশো ছয় বাস স্ট্যান্ড। আর আপাতত এখানেই শেষ করছি। শুভ দুপুর, সকলেই ভালো থাকবেন। ছেলে বৌমার আবদার আজকে আমার ক্যামেরা হাতে তুলি নাই, রাহুলকে দিলাম।
এই মোমেন্টটা ক্যাপচার হতেই হবে সব জায়গায়।